আমরা অনেক কষ্ট করার পরে হয়তো আজকের এই সফলতা। তবে এই সফলতাতে আমি চাই যে প্রত্যেকটা মানুষ আপনারা ধৈর্য ধরেন, আল্লাহর উপর ভরসা রাখেন, ওইদিকে তাকাও না। আজকে তো আমাদেরকে দেখবে সবাই। আপনারা ধৈর্য ধরেন, কষ্ট করেন, আপনারা এইভাবে একটা হাজবেন্ড আর তোমার মতো যদি প্রত্যেকটা মেয়ের কপাল, মানে আমার মতো যদি ভালো হইতো যে প্রত্যেকটা হাজবেন্ড, মানে আমার দেখেন, আমার কিন্তু পড়াশোনাও ছিল না, আমার গ্রাজুয়েশন কমপ্লিট করা।
বিন্দিয়া সাজঘরে ওনার মৌ আপু লাইভে এসে অজরে কান্না করছে, নিজের সফলতার কথাগুলো সবার সাথে শেয়ার করে নিল। আসলে অনেক কষ্ট করে একটা মানুষকে এত দূর পর্যন্ত আসতে হয়, আর সেটাই কিন্তু করে দেখাচ্ছে মৌ আপু। অনেক কষ্ট করে অনেক মানুষের কথা শোনার পরেও সে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে শুধুমাত্র তার হাজব্যান্ডের সাপোর্ট আর ভালোবাসার কারণে। তো এই বিষয়ে আরও দেখতে ভিডিওটা না টেনে অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন।
কষ্ট করে গেছি, থামি নেই, অনেক বাধা বিপত্তি পার কইরা দুইজন দুইজনের হাত ছাড়ি নেই। আজকে সে আমাকে সাপোর্ট করাতে এই পার্লার দিয়ে আজকে সে রাজা আর আমি রানী। আমার বিন্দিয়ার বালিশ। কি আমি রানী না তোমার? কান্না করতেছো কেন? তোর ভাইয়া দেখ কখনো আমার জন্য কান্না করে না। আমি বলি আমি মারা গেল তুমি কান্না করবা না, আজকে চোখের পানি ফালাইতেছে।
সব কান্না কি কষ্ট হয়?
এগুলো সুখের কান্না, জন্য তো বানিয়ে আসি।
মানুষ ওয়েট করতেছে, হয়েছে। আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ।
আমার খারাপ লাগে না ওদের জন্য? ওদের যদি আজকে প্রাণ থাকতো ওরা তো আমার ভেতরে কান্না করতো, তাই না?
আজকে আমরাই এদের জন্য। আজকে বিন্দিয়া সাজঘর, বিন্দিয়া সাজঘরের জায়গায় এদের জন্য।